বিদেশে যাওয়া এবং বিদেশে কাজেরও সুযোগ করে দিচ্ছে ম্যান পাওয়ার ভিসা কনসালটেন্সি। এই কনসালটেন্সির মাধ্যমে আপনার বিদেশে পাড়ি দেওয়ার স্বপ্ন খুব সহজেই সত্যি হতে চলেছে। বিশেষ করে ইউরোপ এবং গালফ দেশগুলিতে কাজের প্রচুর সুযোগ থাকছে। তার মধ্যে Poland, Croatia, Germany, Russia, Dubai, Malaysia সহ বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে আপনাকে সব রকমের সাহায্য করা হবে। আপনার বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ করতে আজই চলে আসুন ম্যান পাওয়ার ভিসা কনসালটেন্সিতে। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, জঙ্গিপুরের উমরপুর। যোগাযোগ number eight three nine two zero two zero three one two nine one five three zero three zero nine six four.
আমার কাজ চলছে এখন
কোন জায়গায় কাজ দিচ্ছেন?
আমার কাজ চলছে এখন আমি কাজ দিচ্ছি আপনার রাশিয়া, তুর্কি, পোল্যান্ড আর আপনার মালয়েশিয়া, দুবাই। আর অল টাইম জব হলো রাশিয়া, দুবাই, তুর্কি। এবার যেগুলো আদার্স কান্ট্রি আপনার ইউরোপ কান্ট্রি যেরকম লাক্সেমবার্গ, পোল্যান্ড, ফিনল্যান্ড, নরওয়ে, এই চেক রিপাবলিক, এইসব জায়গাগুলো আপনার আলাদা আলাদা সিস্টেম। এবার কোনো ক্লায়েন্ট ক্ষেত্রে দেখা গেল কি পোল্যান্ড সাবমিশন করা হলো ইউরোপ ফাইল, এবার আদার্স যদি ডিপ্লোম্যাটিক কোনো প্রবলেম থাকে তাহলে দুসরা অন্য কান্ট্রিতে শিফটেড করা হয়, ঠিক আছে। আর আমাদের যেরকম ধরেন কি একটা রাশিয়ার ফাইল অ্যাপ্লাই করলাম কোনো ক্যান্ডিডেটের, ইন কেস বাই চান্স যদি কোনো ডিপ্লোম্যাটিক প্রবলেম থাকে তাহলে ওটাকে আমরা তুর্কি শিফট করি, মানে ক্লায়েন্টের জেনে রিফিউজাল হলে পয়সাটা যেন ওয়েস্টেজ না হয় সেই হিসাবে আমরা কাজ করি। আর অলরেডি পেয়েছে আমার ক্লায়েন্ট, দেখি পাসপোর্টটা, এটা আপনার জুনায়দ আনসারি, জুনায়দ আনসারি, জঙ্গিপুর বাড়ি আপনার ওনার, রাশিয়ার ভিসা।
কত কত বয়স ওনার?
ওনার বয়স আপনার তেইশ আপনার রাশিয়ার।
রাশিয়ার পেয়েছে এটা।
এই যে ওখানে যে ওনার আছে ওয়্যার হাউসেস, ওয়্যার হাউসের কাজ।
আচ্ছা, ওখানে যে কি করবে উনি উনি আচ্ছা আচ্ছা,
আমার রিকোয়ারমেন্ট আছে রাশিয়ার all time warehouse helper, construction ওয়ার্কের হেল্পার।
জঙ্গিপুর থেকে আরও কি যেতে পারে?
হুম, জঙ্গিপুর থেকে যেতে পারো, জঙ্গিপুর থেকে all India, all India, Nepali, Bangladesh can apply.
ওখানে কি কি কাজের ইয়ে আছে আপনার?
কাজের বলতে আপনার যেরকম রাশিয়াতে আপনার রয়েছে delivery boy, security guard, warehouse helper, packing helper, store keeper helper, সব ক্যাটাগরি।
আচ্ছা, আপনার পজিশন থেকে কি বার্তা দেবেন তাহলে?
পজিশন থেকে বলতে এই যে মানুষ অনেক হয়রান হয়ে দিল্লি অনেক জায়গা যাচ্ছে, হয়তো কাজ সঠিক জায়গা পাচ্ছে না, এবার মানুষের পয়সাটা ওয়েস্টেজ হয়েছে, রাস্তা খরচা এইসব, কিন্তু মানুষ হয়তো বুঝতে পারছে না। বাইরে এমনকি বড় বড় অফিসে আপনার লেডিস স্টাফ সৌন্দর্যভাবে থাকে ওই কনভিন্সে, কিন্তু মানুষের অনেক পয়সা বহুত আমার কাছে কল আসে।
এ- এ- এই ভিসার মাধ্যমে কম খরচে বাই- বা বাইরে যেতে পারবে?
হুম হুম এটা আপনার ওয়ার্ক ভিসা, আপনার ওয়ার্কের ভিসা, এটা আপনার ওয়ার্ক ভিসা।
আচ্ছা।
এটা শুধু কাজ করবে আপনার, যে ওনার কাজ কাজ করবে। আর আমাদের ইমিটেশন দেওয়া হয় সব কিছু। আর পেমেন্ট যে terms condition step by step, একবারও কারোর কাছে পেমেন্ট না হয় না, অ্যাডভান্স না হয়, তারপর স্টেপ বাই স্টেপ।
কি নাম আপনার?
আমার নাম আনসুর রহমান।
আপনি?
আমি আপনার এই এটার ম্যানেজার আমি।
আর নাম কি?
আমার নাম আনসুর রহমান, ম্যান পাওয়ার ভিসা কনসালটেন্সি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল। এটি একটি বাংলা মাধ্যম আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা। ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইন ফর্ম ফিল আপ করুন W W schools apps dot in. স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four অথবা nine five nine three four nine four seven eight five অথবা eight nine two six six seven six one five five.